সংগ্রামী যৌথ মঞ্চের কাছে কার্যত মুখ পুড়েছে রাজ্যের। নবান্নের সামনে ধর্নায় বসতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল তাঁরা। আর সেখানেই বিচারপতির পর্যবেক্ষণ, রেড রোডে বা যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি সেখানে রাজনৈতিক কর্মসূচির অনুমতি দেওয়া হলে এখানে নয় কেন? সওয়াল জবাব শেষে শর্ত সাপেক্ষে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের ধর্ণা অবস্থান কর্মসূচির অনুমতি দেন বিচারপতি। সরকারের পক্ষ থেকে এই কর্মসূচি আটকানোর জন্য সব রকম চেষ্টা করা হলেও হাইকোর্টের নির্দেশে কার্যত তা ভেস্তে গেল। আদালতের রায়কে স্বাগত জানিয়ে আন্দোলনকারীদের পাশে থাকার বার্তা দেন বঙ্গ বিজেপি শিবিরের নেতারা। ধর্ণা গণতান্ত্রিক অধিকার, বাধা দেওয়া উচিত নয়, মন্তব্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
হ্যাঁ, সে তো নবান্নের সামনে তারা ধর্ণা দিতেই পারে, আমরাও তাই বরাবরই বলে এসেছি যে তাদের ধর্ণা দেওয়াতে বাধা দেওয়া উচিত না। গণতান্ত্রিক ধর্ণা গণতান্ত্রিক অধিকার, যে কেউ ধর্ণা দিতে পারে। কোনো ওয়ান ফর্টি ফোর যেখানে আছে বা খুব সেন্সিটিভ কোনো জায়গা আছে এরকম বাদ দিয়ে যে কোনো জায়গায় ধর্ণা দিতেই পারে যে কেউ, তো এতে আপত্তি থাকার তো কোনো কারণ নেই। কিন্তু তৃণমূল কংগ্রেস সরকার যে কোনো গণতান্ত্রিক আন্দোলনকে ভয় পায়, সে বিজেপির ভিক্টোরিয়া হাউসের সামনে সভা হোক বা অন্য কোনো আন্দোলন হোক, সেজন্য প্রত্যেকটি আন্দোলনকে বন্ধ করার জন্য এরা উঠে পড়ে লেগেছে।
যৌথ মঞ্চ ডাকলে তিনি অবস্থানে যোগ দেবেন, সাফ জানিয়ে দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমি জানি, আমি জানি, welcome করছি। যৌথ মঞ্চ যদি ডাকে আমি যাব। আমাকে ইতিমধ্যে মেসেজ করেছেন ওনারা। নিশ্চিতভাবে আমরা ডিএ হচ্ছে অধিকারের লড়াই, এই অধিকারের লড়াইতে তাদের পাশে আমরা আগেও ছিলাম, আজও আছি, ভবিষ্যতে।
এত প্রতিহিংসা পরায়ণ সরকার আর কোথাও নেই, রাজ্য সরকারকে কটাক্ষ করে মন্তব্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের।
আরে আন্দোলন, ধর্ণা, অবস্থান বন্ধ, এটা গণতন্ত্রের একটা অঙ্গ, এটা প্রকাশভঙ্গিমা। আজকে যে সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে, এত অসহিষ্ণু প্রতিহিংসা পরায়ণ সরকার ভারতবর্ষের কোথাও নেই। যারা বিভিন্ন সময় কৃষক আন্দোলন নিয়ে কথা বলে না, যে কৃষক আন্দোলনকে কারা স্পন্সর্ড করেছে, কারা কৃষক আন্দোলনকে অন্য কাজে পরিচালিত করেছে, ভারতবর্ষের স্বাভিমান সেই ছাব্বিশে জানুয়ারির দিন সংসদ ভবন অভিযান করবা বেছে নিয়েছিল, সেগুলো জানার পরেও যখন কৃষক আন্দোলনের প্রশ্ন তোলে না, নিজের সরকারি কর্মচারীদের আজকে বিয়ের আন্দোলনকারীদের তারা কোনো জায়গা করে দেবে না তাদের প্রশাসন, তো স্বাভাবিকভাবেই আদালত তাদের পক্ষে রায় দিয়েছে, এটাই তো স্বাভাবিক।
আদালতে জয়ের পর শুক্রবার থেকে নবান্নের সামনে বিক্ষোভে বসতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। এই আবহেই ফের চার শতাংশ ডিএ ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু ভিক্ষার দান নিতে নারাজ আন্দোলনকারী সরকারি কর্মীরা। লড়াই জারি রেখে দাবি আদায় আপাতত মূল লক্ষ্য তাদের। Calcutta news.